सूरत के लिए कुरान में आया है सूरा नूर का, तू है साया नूर का, हर उज्बे टुकड़ा नूर का, साया का साया ना होता है ना साया नूर का। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूरे तेरा सब घराना नूर का। गुरु ने कहा जब बिस्मिल्लाह, गिलमा ने पुकारा इल्लल्लाह, खुद रब ने कहा माशाअल्लाह, महबूब हमारा हमारा, रब्बि सल्लिम अला रसूलिल्लाह, मरहबा मरहबा या रसूल अल्लाह या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम सलावातुल्लाह सय्यदी या रसूल अल्लाह व या हबीब अल्लाह, आप रहमत के ताज वाले, दो जहां के राज वाले, अर्श की मेराज वाले, आसियों के लाज वाले। सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावातुल्लाह। दरदी ওগো দয়াল নবীজি, মুর্শিদ আবুল বাশারের উসিলা করে ডাকি গো নবীজি আপনাকে, বিপদে করি আপনি যে কাঙ্গালের দয়াল ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা ইয়া ইলাহি ওয়াসিতায়ে আলে রাসূল ইসলামি আজ জানা ইসলামি গুলামানা হো কবুল। রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আলা নবিয়িকা আলিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু ইয়া কাউবান সাল্লু আলা সদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা ভাইরা আমার, আহলে বায়াতের প্রেম যে অন্তরে আছে প্রমাণ হয় কিনা? আহলে বায়াতের প্রেম আছে বিধায় তারা এই আরামের ঘুম পরিত্যাগ করে, সন্তান সন্ততির মায়া পরিত্যাগ করে মহান মুর্শিদের নির্দেশ পালনার্থে গুলে মদিনা দরবার শরীফের শাখা বাসারিয়া কাদরিয়া খানকা শরীফ মরজাল এখানে বসা আছে। আমার হবে আরে ইমানের মূল আমার মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম, আমার মৌলা হুসান, মৌলা হুসাইন, মৌলা হাসান, ঠিক কিনা ভাইরা? এ আশিক রাসূল ভাইরা, কারবালার ঘটনার পরে একমাত্র একমাত্র হাশিমি বাগানের ফুল মৌলা মৌলা ইমাম জয়নাল আবেদিন শুধু ছিল, আর কোনো হাশিমি বাগানের ফুল ছিল না। তিনি বাইশ বছরের অসুস্থ ছিলেন। মৌলা হুসাইনের চরণে আরজ করেছিলেন, বাবা জান, আপনার আগে আমি জয়নাল ইমানের জন্য, ইসলামের জন্য জীবন দিতে চাই, গলা কাটাইতে চাই। এ আশিক রাসূল, আমার নবীজি বলেছিলেন, আমার হুসাইন বলেছিলেন যে বাবা, আজকে যদি তুমি শাহাদাত বরণ করো, কাল কিয়ামতের ময়দানে আমার রাসূলে পাক যদি জিজ্ঞেস করে, এ হুসাইন, তুমি হাশিমি বাগানের কাউকে রেখে আসলে না, আমার খানদান কোত্থেকে জারি থাকবে? আমার সেই জন্য বাবা তোমাকে থাকতে হবে, তোমার উপরে ইমানি পরীক্ষা যাবে, তোমার উপরে অনেক জুলুম যাবে। বাবা, আমি তোমার পিতা হয়ে তোমাকে ওসিয়ত করতেছি, তুমি যখনই মদিনায় যাইবা তোমার নিজের দেখা ঘটনাগুলো নবীর চরণে বর্ণনা দিবা। কথা কি আমার বুঝতে পারতেছেন ভাইরা? মওলা হুসাইন জয়নাল আবেদিনকে বুকের সাথে বুক লাগাইলেন। আরে ভাই, এটাকে বলে সিনা সিনা এলেম। মুহূর্তের মধ্যে মওলা হুসাইন এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত মওলা হুসাইনের মওলা হাসান, মওলা ইমাম জয়নাল আবেদিনের মধ্যে ট্রান্সফার করে দিলেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। সুতরাং মওলা জয়নাল আবেদিন থেকে ইমাম পরিবারের দ্বারা কাজেম, ইমাম আলী রেজা তুসি, ইমাম মোহাম্মদ তুকি, ইমাম আলী নুকি, ইমাম হাসান আশকারি, ইমাম মেহেদি, এই পর্যন্ত যাই আছে সবই হাশিমি বাগানের ফুল, এরাই আমাদের ইমাম। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আর লাস্টে অ্যাড করেছি যিনি আমার পেয়ারা মুর্শিদ গুলে মদিনা দরবারের মহান মুর্শিদ কেবলা আবু বাশার আল কাদরি, তিনিও আমার তরিকতের ইমাম, ঠিক কিনা ভাই? তিনি আমার কি তরিকতের ইমাম? ওনার মাধ্যমে আমরা পেয়েছি মৌলা হাসান, মৌলা হুসাইন, মৌলা আলীর পরিচয়, ঠিক কিনা ভাই? পাকে পাঞ্জেতনে মুমিনের ঈমান,
পাক পাঞ্জেতন মুমিনের ঈমান, শুনো পাক পাঞ্জেতন মুমিনের ঈমান।
আশেকান, হাসান হুসেন হযরত আলী, মা ফাতেমা নয়ন মনি গো, হাসান হুসেন হযরত আলী, মা ফাতেমা নয়ন মনি গো, আমার নূর নবীজির চাদরেতে
পাইল স্থান,
শুনো আশেকান, পাক পাঞ্জেতন মুমিনের ঈমান, পাক পাঞ্জেতন
মুমিনের ঈমান, শুনো আশেকান, পাঞ্জেতন মুমিনের ঈমান।
পাক এই আশিক রাসূল, পাক পাঞ্জেতন কি মুমিনের ঈমান, মুমিনের ঈমান।
ঈমান, ঈমান,
এই গজলগুলো আমি মালিক মোল্লার সামনে বসে আমি যখন গাইতাম, স্টেজে থেকে লক্ষ্য করেছি আমার মালিক মোল্লার চেহারা মোবারক পানিতে টলমল করতো, চক্ষু মোবারক সেখান থেকে ঝরঝর করে পানি পড়তো। আমি যখন কাদরিয়া তরিকার সিলসিলাগুলো মালিক মোল্লার ওই স্টেজে দাঁড়িয়ে বলতাম, আমার মালিক সাথে সাথে পরবর্তী সময় যখন স্টেজে আসতো, আমার ওই আলোচনাগুলো মালিক মোল্লা রিপিট করে আশিকদেরকে বুঝাইতেন যে এটাই হচ্ছে মূল কথা। তরিকতের সবকই হচ্ছে আপন মুর্শিদ, আপন মুর্শিদ। আপনি যেই দিকেই যাবেন বাবা, মুর্শিদ ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমার মুর্শিদের মাধ্যমে আমরা আল্লাহ নবীর ঠিকানা পাই, ঠিক কিনা?
আমার মৌলা হুসাইন জয়নাল আবদিনকে এই ওসিয়তগুলো করেছিলেন যে বাবা, নবীর ঘরানা খানদানগুলোকে তুমি দেখে রাখবে। কিন্তু মৌলা হুসাইন শাহাদাতের পরে রাত্র হয়ে গেল। রাত্র কাটানোর পরে সকালবেলা এই ইয়াজিদের দলেরা, ইবনে জিয়াদের দলেরা তারা কি করলো জানেন? খালি উটের পিঠের মধ্যে নবীর ঘরানা প্রত্যেকটা আশিক রাসূলকে পিস মুড়া বান দিয়ে একই উটের উপরে তিনজন চারজন করে তারা বসিয়ে দিলেন দোলা মাখা বদনে। তখনই ইমাম জয়নাল আবদিনের জবান থেকে যে কথাগুলো উচ্চারিত হয়েছিল, সেই উনার অন্তরের কথাগুলো আমি গজল আকারে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আমার জয়নাল আবেদিন তখন বলেছিল, আমার বাবার জানা যাকে পরাবে, হায়রে দাফন কে করিবে রে, ইমাম জয়নাল
আবেদিন কান্দে কারবালায় রে,
ইমাম জয়নাল
আবেদিন কান্দে কারবালায় রে।
আমার বাবার জানা যাকে পরাবে, হায়রে দাফন
কে
করিবে রে, আমার বোনকে সান্ত্বনা কে দিবে রে, ইমাম জয়নাল
আবেদিন কান্দে কারবালায় রে।
ওরে খালি উঠে পিঠে রে, নবীর খানদানে যারা ছিল রে, আজ বন্দি করিল এজিদ মাবিয়া রে, আজ বন্দি
করিল এজিদ মাবিয়া রে।
ওরে কে জানাজা
পড়াবে,
হায়রে দাফন
কে করিবে রে, জয়নাল আবেদিন কান্দে কারবালায় রে।
ইমাম নবীর আউলাদের কষ্ট দেখে আল্লাহ আকাশ বাতাস আকাশ কান্দে রে। সবাই নবীর আওলাদের
কষ্ট দেখে রে, আল্লাহর আকাশ বাতাস কান্দে রে।
আল্লাহর কাজী আইনুল মুস্তাফা বলে রে, কাজী
বলে রে আইনুল মুস্তফা বলে রে, আনত কর
লানত প্রাপ্ত এজিদ মাবিয়া রে, তোমরা লানত করো এজিদ মাবিয়া।
মাবিয়ায় রে, আনত এ জিদ মাবিয়ায় রে।
কষ্ট হচ্ছে আপনাদের?
না।
আর এটা ইমানের দাবি। এজিদ মাবিয়াকে আপনাদের লানত করতে হবে। এই এজিদ মাবিয়ার দল নবীর খানদানকে কষ্ট দিয়েছে, পিস মুড়া বান দিয়ে তারা ওই কারবালা থেকে কুফা নিয়েছে। কুফা ইবনে জিয়াদের মসনদে, ইবনে মিয়া জিয়াদের মসনদে যখন নিল, তখন একটা তস্তুরির উপরে, বড় একটা থালার উপরে মৌলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার নুরানি মাথা মুবারক যখন রাখলেন, তখন এজিদ হাতে, ইবনে জিয়াদ হাতে একটা ছুরি নিল। এটা হাদিস থেকে আপনারা বলতেছি, ইবনে তাইম আপনার আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যেও এই কথাগুলো লেখা আছে। এই আশিক রাসূল ভাইরা একটা ছুরি নিয়ে মাওলা হুসাইনের ঠোঁটে আঘাত করলো। এই আশিক রাসূল ভাইরা, এমন সময় আমার নবীজির এক বৃদ্ধ আশিক সাহাবী সেখানে উপস্থিত ছিলেন, তার নাম ছিল যায়েদ বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দাঁড়িয়ে গেলেন আর বললেন, এই কমবখত ইবনে জিয়াদ, এই ঠোঁটে আমার রাসূল হাজারবার চুম্বন করেছে। চিল্লায় বলো সুবহানাল্লাহ। তিনি সেখানে ধমক দিলেন ইবনে জিয়াদকে, কিন্তু ইজিদ এই ইবনে জিয়াদের বাহিনী ওনাকে যখন পাকড়াও করতে চাইলো, উনি সেখান থেকে সরে গেলেন এবং ওনাকে তারা ভর্ৎসনা করলেন, তাকে ঘাড় ধাক্কা দিয়ে ওই ঘর থেকে বের করে দিলেন। এই আশিক রাসূল ভাইরা, ঠিক একই ঘটনা দামেস্কের মধ্যে এজিদ ও ঠিক একই ঘটনা করেছে, মওলা হুসাইনের চেহারার উপরে আঘাত করেছে। এই আশিক রাসূল ভাইরা, যেই সমস্ত বাংলার সুন্নিরা এজিদকে বাঁচানোর জন্য, মুয়াবিয়াকে বাঁচানোর জন্য উৎপল হয়ে লেগে পড়ে গেছে, তারা সাহাবীদের দোহাই দিয়ে আমাদেরকে শিয়া লকব দিতে চায়। এই আশিক রাসূল মনে রাখবেন, মাওলা হুসাইনের মহব্বতে, মাওলা আলী পাকের মহব্বতে আমরা হাজারবার শিয়া হইতে রাজি আছি।
এক
এই আশিক রাসূল মনে রাখবেন, নবীর খানদানের ভালোবাসার নাম যদি শিয়া হয়, নবীর আওলাদের ভালোবাসার নাম যদি শিয়া হয়, আমরা ওই শিয়া হইতে প্রস্তুত আছি।
আছে।
চিন্তার কোনো কারণ নাই। শিয়ার বই দেখাইয়া আমাদেরকে নবীর খানদানের পথ থেকে ফিরাইতে পারবেন না।
তোমরা যে শিয়া বলতেছো, মনে রাখবা, মনে রাখবা, দুই কান্দে ফেরেশতা আছে, ডায়েরি লিখতেছে। ছোট ভাইজান শিয়া কইতা শুনি, মনে রাখো, ফেরেশতারা লিখতেছে, আমার রাসূল দেখতেছে। ছোট ভাইজান আলী আলী করে, মৌলা হুসাইন হুসাইন করে, আপন মুর্শিদের শিয়া, রাসূলের শিয়া, মৌলা আলীর শিয়া। ফেরেশতারা যদি হাসরের দিন এই সাক্ষীটুকু দেয় যে গুলে মদিনা দরবারের এই আশিকগুলো দুনিয়ার জমিনে আলী আলী করে কান্দাইছে, দুনিয়ার জমিনে মা ফাতেমার জন্য কাঁদছে, দুনিয়ার জন্য হুসাইনের জন্য কাঁদছে, লা শাক্কা ফি, খোদার কসম, খোদার জান্নাত আপনার জন্য অবধারিত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আঞ্জুমানে গুল মদিনা দরবার শরীফ, শুহাদায়ে কারবালা।
এটা ছিল আমার মুর্শিদ শিখেছে আমাদেরকে। আমার মুর্শিদ এই আলোচনা করে গেছে, তিনি নবীর শান ও মানাত যেমনি ভাবে বুঝাইয়া গেছে, মৌলা আলী পাকের শানও বুঝাইয়া গেছে। তোমরা কেন তুলা দিয়ে আওয়াজ শুনছো, গাছতলা বাঁশতলা বইসা বুট বাদাম খাইছো, আর ওখানে কেউ ফিরে কিছু দিয়া গেছে না।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, এই মৌলানা আবুল হোসেন ভাই এখানে আছে, কালাম মাস্টার ভাই দিয়া গেছে না আপনারা বলেন? হ্যাঁ, কি দিয়া গেছে কিনা ভাইরা? দিয়া গেছে, ইমানি দৌলত দিয়া গেছে, মৌলা আলীর প্রেম ভালোবাসা আমাদেরকে দিয়া গেছে। আর তোমরা কিছু তোমরা পাইছো না কিচ্ছু? ওখানে খালি খুব দিয়া গেছে না, দিয়া গেছে না, দিয়া গেছে নাকি তোমরা নিতে পারছো না, ঠিক কিনা ভাইরা? আমার মালিক কি মরজাল এলে ঘুমাই রইছে না ওয়াজ করছে? ওয়াজ করছে, তিনি মাইকটা কষ্ট করে বুঝাইছে, আর তোমরা করছো না বয়স এরা ফিরিতির কথা কইছো। হ্যাঁ, এটা কি আমরা দেখছি না? আমি কোনো কোনো অভাব রাখছে না, সব পূরণ করে দিয়ে গেছে, সব পূরণ করে দিয়ে গেছে, দিয়ে এখনো দিতেছে। যখনই আমরা মুশকিলে পড়ি, মুর্শিদি মৌলাই আবুল বাশার আল কাদেরী স্মরণ করি, ইয়া শাইখ আব্দুল কাদের জিলানী আমরা বলি, আমরা বলি ইয়া আলী আল মাদাদ, ইয়া আলী আল মাদাদ। সাথে সাথে আমার মৌলা আলীর উসিলায় রহমত চলে আসে, ঠিক কিনা ভাইরা? জোরে বলেন ঠিক কিনা? এ আশিক রাসূল, চিন্তার কোনো কারণ নাই, আমার মুর্শিদ আমাদের সাথে হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ। তিনি কবরে থাকবে কিনা আমার মুর্শিদ?
থাকবে।
আরে ভাই বুঝতে হবে, আমার মুর্শিদ আমার সাথে কবরেও আছে, আছে মুর্শিদ আমার আছে। এগুলো ব্যাখ্যা আমি বহুবার দিছি। আমার মালিক মোল্লা যখন পাকিস্তান থেকে বাংলাদেশে আসে, ওনার ভক্তরা জিজ্ঞেস করছিল, কারণ বাড়িঘর তো সব সরকারি ভাবে চলে গেছে, কোনো কিছু আনতে পারে নাই। ওনার ভক্তরা এয়ারপোর্টে জিজ্ঞেস বাজান আপনি যাইতেছেন গা, কি নিয়ে যাইতেছেন, একবারে শূন্য হাতে তো আপনি যাইতেছেন বাজান। আমার মালিক বলছিল যে আমার আশিকরা জেনে রেখো, আমি এই পাকিস্তানের জমিনে যেই মালিক নিয়ে চলাফেরা করছি, যেই মালিকের স্মরণ করছি, ওই মালিক আমি সঙ্গে করে নিয়ে যাইতেছি।
আল্লাহ।
সুতরাং এই দেশে আসার পরে ওনার কোনো সমস্যা ছিল? উনি বাতিল শক্তি যেখানে ছিল, ঘোর অন্ধকার যেখানে ছিল, সেখানে চলে গেছে। এই মরজাল এলাকাতে সুন্নিয়তের নামগন্ধ ছিল না। আবুল হোসেন ভাই সহ গুটি কয়েক লোক মালিক মোল্লাকে দাওয়াত করছে, এই দেশে আসছে। একই স্টেজে দাঁড়ায়া আমার মালিক মোল্লা ঘন্টার পর ঘন্টা আলোচনা করছে। এমন স্টেজ এখানে ছিল, মাহফিলে ছিল পাঁচ ঘন্টা, সাড়ে চার ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা তিনি একা ধারে ঘন্টার পর ঘন্টা আলোচনা করে আপনাদেরকে ইমানি নূর শিক্ষা দিয়ে গেছে। ঠিক কিনা ভাইরা? জোরে বলেন, ঠিক আছে ঠিক কিনা? এখন এই নূর পায়া কি মা বিয়ারে আব্বা ডাকবেন?
না,
হ্যাঁ, গুলমদিনা দরবারের এইটি পার্সেন্ট লোক হনে মা বিয়ারে কি ডাহে? আব্বা ডাহে। তো মা বিয়া বড় জলিল কুদর সাহাবী।
নাউজুবিল্লাহ,
এ আসে নবীর খানদান মাইরালা মৌলা আলীর সাথে যুদ্ধ করে এরপরে বুঝি সাহাবী হইতা হে।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, এটা সত্য, মুরিদ যে হইছিল এটা তার অস্বীকার করা যায় না। এই জন্য আমার মালিক কয়ে গেছে সাহাবী বটে মুনাফিক। কি ঠিক কিনা ভাইরা? সাহাবী বটে মুনাফিক। যাই হোক আশিক রাসূল ভাইরা, আমার অন্তরটা ভরছে আপনারা যে গভীর রাত্রে দুইটার উপরে দুইটা বিশ বাজে, দুইটা বিশ বাজে ওয়ালিহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
اللهم صل على سيدنا نبينا مولانا محمد معدن الجود والكرم وعلى آله وأصحابه وبارك وسلم। মাবুদ মরজাল বাসানিয়া কাদেরিয়া খানকা শরীফের মধ্যে মৌলা শাহাদায়ে কারবালা উদযাপন মহান মুর্শিদকে স্মরণের উদ্দেশ্যে আজকে সারাটা রাত্র মৌলা আজ মুশান আশুরার মাহফিল উদযাপন হয়েছে রে মৌলা। মাবুদ আজকের মাহফিল খানা কবুল করে না আল্লাহ। মৌলা গো, আমরা যাহা কিছু পাঠ করেছি এর হাদিয়া মৌলা আমাদের তরফ থেকে কোটি কোটি গুণ বৃদ্ধি করে তোমার নবী আখিরি রাসূল নূর নবী নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনার নুরানি কদম মুবারকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। নবীজির উসিলায় সমস্ত নবীগণকে পৌঁছে দাও, সাহাবায়ে কেরাম, আহলে বায়তে জাম, সালিহিন, সিদ্দিকিন, শুহাদায়ে কেরাম, শুহাদায়ে কারবালাকে পৌঁছে দাও। মৌলা আইমায়ে কেরাম, মাশায়েখ জাম, সমস্ত আউলিয়া, জাহিরি বাতিনি সকল ওলিগণকে পৌঁছে দাও। মাবুদ, আমাদের প্রত্যেককে ইমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত, রুজি রোজগার রিজিকে বরকত দান করো। কাল হাসরে নবী পাকের সুপারিশ নসিব করে দাও। মাবুদ, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, এই খানকা শরীফের খেদমতে যারা আছে মৌলা, আমার নুরমুল্লাহ ভাই অসুস্থ অবস্থায় আছে, সিরাজ মিলিটারি ভাই অসুস্থ অবস্থায় আছে, তিনি আমার কাছে দোয়া চেয়ে তারপরে বিদায় নিছে মৌলা। আয় আল্লাহ, এমনিভাবে আমার আবুল হোসেন ভাই তিনি এখানে উপস্থিত, কালাম মাস্টার ভাই উপস্থিত, আলতাফ ভাই, ইমাম হোসেন সহ এই খানকা শরীফের আমার বাবুল ভাই সহ আরো অনেক ভাইরা এখানে উপস্থিত আছে মৌলা। ইয়া এলাহি, যারা আজকের মাহফিলের জন্য টাকা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে মৌলা, মৌলা গো, প্রত্যেকের খেদমতটুকু আপনার পাক দরবারে কবুল আর মঞ্জুর করেন। মৌলা আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করেন। মৌলা খাস করে আলতাফ মেম্বার ভাই ওনার ছেলের জন্য, ওনার দুই ছেলে, দুই ছেলের জন্য দোয়ার দরখাস্ত করেছে মৌলা, আপনি তাদেরকে কবুল আর মঞ্জুর করেন। মাবুদ, ইমানি পথে কায়েম রাখেন, ইমানি পথের চেরাগ বানান, দুনিয়া ও আখিরাতের সম্মান দান করেন। মৌলা এমনিভাবে ইঞ্জিনিয়ার ইমাম হোসেন সেও দোয়ার দরখাস্ত করেছে মৌলা, আপনি তাকে কবুল করেন। আমার সমস্ত ভাইদের আরজি আপনার পাক দরবারে পেশ করলাম, কবুল আর মঞ্জুর করেন। মাবুদ, আমাদের যত পীর ভাই, পীর বোন, আমার যত রুহানি সন্তান আজকে উপস্থিত অনুপস্থিত, দেশে বিদেশে যে যেখানে আছে মৌলা রে, প্রত্যেকের আরজি আপনার পাক দরবারে পেশ করলাম, কবুল আর মঞ্জুর করেন। মাবুদ, খাস করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, মই মুরব্বী, শ্বশুর শাশুড়ি, মৌলা যা এমনি ভাবে আজকের মাহফিল যিনি যেখানে হচ্ছে এই বাড়ির মালিক মরহুম মোহাম্মদ মফিজউদ্দিন, আমার মফিজউদ্দিন ভাই তিনি ইন্তেকাল করেছে রে মৌলা। মৌলা উনার এবং আমাদের কালাভাই, কালাভাইয়ের স্ত্রী, উনারা ইন্তেকাল করে অন্ধকার কবরের বাসিন্দা। মৌলা এমনিভাবে আমাদের যত পীর ভাই, পীর বোন, মুমিন মুমিনাত ইন্তেকাল করে অন্ধকার কবরের বাসিন্দা। মাবুদ, মরজাল এলাকার কবরস্থান, আশেপাশের কবরস্থান, তামাম পৃথিবীর মুমিন মুমিনাত প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, মাহফিলখানা তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। ইয়া এলাহি, প্রত্যেকের আরজি আপনি কবুল করেন, মঞ্জুর করেন মাওলা। মাওলার পর্দার অন্তরালে আমার মা বোনেরা সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত বসা আছে রে মাওলা। মাবুদ, আমার মা বোনকে মাফ করে দাও আল্লাহ। তাদের ইমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত, রুজি রোজগার রিজিকে বরকত দান করেন। কাল হাসরে মা ফাতেমা সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার রহমতের বিছানায় জায়গা করে দেন। মাবুদ, আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আমাদের মধ্যে যারা অভাবী আছে অভাব দূর করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শিফায়ে কামেলা আতা করো। আমাদের মধ্যে যারা হার কিসিমের ঝামেলায় আছে মৌলা মাহফুজ ও সালামতি দান করো মৌলা। বহু ভাইয়েরা বোনেরা দোয়ার দরখাস্ত করছে মৌলা, কবুল আর মঞ্জুর করো। ইয়া এলাহি, কবুল করো, মঞ্জুর করো মৌলা। খাস করে আমার রাসূল পাক সরকারে দো আলম তাজদারে মদিনা সাইয়্যিদাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা সাইয়্যিদিনা ইমাম মৌলা আলী, সাইয়্যিদিনা ইমাম হাসান, সাইয়্যিদিনা ইমাম হুসাইন, সাইয়্যিদিনা ইমাম জয়নাল আবিদিন, সাইয়্যিদিনা ইমাম বাকের, সাইয়্যিদিনা ইমাম জাফর সাদিক, সাইয়্যিদিনা ইমাম মুসা কাযিম, সাইয়্যিদিনা ইমাম আলী রেজা তুসি, সাইয়্যিদিনা ইমাম মুহাম্মদ তুকি, সাইয়্যিদিনা ইমাম আলী নকি, সাইয়্যিদিনা ইমাম হাসান আশকারি, সাইয়্যিদিনা ইমাম মেহেদী এবং আমার পেয়ারা মুর্শিদ ওলিয়ে কামেল হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবুল বাশার আল কাদেরী কুদ্দিসা সিররাহুল আজিজ মাবুদ, উনাদের উসিলায় আমাদের অন্তরের নেক মকসুদ পুরা করে দাও মৌলা। উজলাবর থেকে কাজল সহ আমার অনেক ভাইরা এখানে উপস্থিত হয়েছে মৌলা। সররাবাদ থেকে ইসমাইল মেম্বার সহ আসগর আলী মেম্বার আসগর আলী মেম্বার সহ এবং জাহিদ সহ অনেক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে মৌলা। এমনি ভাবে এই আশেপাশে থেকে অনেক আশিক রাসূল আমার বাবুল ভাই সহ অনেক এখানে উপস্থিত আছে মৌলা। মৌলা গো, আপনার কাছে ফরিয়াদ, সবই আমার মালিকের কলিজার টুকরা রুহানি সন্তান মৌলা। আমাদের ভুল ভ্রান্তি থাকতে পারে মৌলা, আমার মালিক মৌলার নশকে কদমে মৌলা সকলেই আশিক মৌলা, আমার মালিকের রুহানি সন্তান মৌলা। ইয়া এলাহি, আমাদের সকলকে আপনি মাফ করে দেন মৌলা। ইয়া এলাহি, কবুল করো, মঞ্জুর করো মৌলা। গুল মদিনার ফুল বাগানে আল্লাহর ওলি দয়াল মুর্শিদ আমার আরাম করতেছে। আমি কি দেখিলাম মধুর ভুলতে আমি পারি না, লইয়া যাও না গুলে মদিনা, আমায় লইয়া। আল্লাহ আমাদের তরফে হাদিয়া আমার মহান মুর্শিদ কেবলা এবং আমার আম্মাজান কেবলার নুরানি কদম মুবারকে কবুল আর মঞ্জুর করো। আমার মহান মুর্শিদের খাস নাগা ফায়ুজ বরকত দ্বারা আমাদেরকে দুনো জাহানের জন্য কামিয়াব করে দাও আল্লাহ। আবারও ফরিয়াদ মৌলা, এই মাহফিল করতে গিয়ে আমার ভাইরা বহু কষ্ট করছে, বিশেষ করে আমার আলতাফ মেম্বার ভাই, তারপরে খানকা শরীফ সংশ্লিষ্ট আমার ভাইরা দিবানিশি পরিশ্রম করেছে। মৌলা মৌলা তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন, ইমানি পথের চেরাগ বানান, ইমানি পথের চেরাগ বানান মৌলা। ইয়া ইলাহি কবুল করো, মঞ্জুর করো মৌলা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।